লাগাতার গুলি আর বোমা বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম নৌসেনা ঘাঁটি তুরবাট PNS. সোমবার মধ্যরাত্রে নৌসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মির মজিদ ব্রিগেড। তারা ইতিমধ্যে বিবৃতি দিয়ে হামলার দায় স্বীকার করেছে। Pakistan সংবাদ মাধ্যম সূত্রে খবর, হামলায় বিমান ঘাঁটিতে থাকা চারটি হেলিকপ্টার এবং তিনটি ড্রোন ধ্বংস হয়েছে। হামলায় অন্তত মৃত্যু হয়েছে ষোলো জন পাক সেনার, এমনটাই দাবি সংবাদ মাধ্যম টোলো নিউজের। যদিও পাক নৌসেনার তরফে জানানো হয়েছে, এদিনের হামলায় শহীদ হয়েছেন আধা সামরিক বাহিনীর এক জওয়ান। সেনার পাল্টা আঘাতে খতম হয়েছে চারজন বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্য। প্রসঙ্গত, গত বুধবারই বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তানের বন্দর শহর গদরে হামলা চালিয়েছিল। চলতি বছরে এ নিয়ে তৃতীয়বার হামলা চালালো তারা। উল্লেখ্য, বালুচিস্তানের মানুষ পাক সরকারকে স্বীকার করে না। তাদের দাবি, চীনের সঙ্গে গোপন ষড়যন্ত্র করে বালুচিস্তানের প্রাকৃতিক সম্পদ লুট করছে পাক সরকার। বালুচিস্তান লিবারেশন আর্মি একটি মুক্তিকামী সংগঠন বলে দাবি করে নিজেদের। তারা বালুচিস্তানের স্বাধীনতার জন্য আন্দোলন করে আসছে, কিন্তু পাক সরকার বালুচিস্তান লিবারেশন আর্মিকে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বলেই চিহ্নিত করেছে। Bureau report, Onkar Bangla.